খোলা আকাশের নিচে রঙিন পতাকা উড়ছে, যেন আকাশে উড়ছে নতুন স্বপ্ন। আকাশের কালো মেঘ শেষ হয়ে সূর্যের আলোতে আলোকিত মিরপুর শেরেবাংলা। নতুন নতুন ফ্ল্যাগের বিচ্ছুরন, বার্তা বয়ে বেড়াচ্ছে অপার সম্ভাবনার। সাদা জার্সি গায়ে দেয়া ক্রিকেটারদের চোখে মুখে প্রশান্তির ছাপ। অনেক না পাওয়ার মাঝে যেন যুদ্ধ জয়ের অনুভূতি। এক দুই বছর নয়, প্রায় ১০ বছরের বেশি সময় পর আয়োজিত হতে যাচ্ছে ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগের আসর। লম্বা একটা সময়ের পর ক্রিকেটাররা সুযোগ পাচ্ছেন। অন্ধকার থেকে আলোর মুখ দেখেছে ক্রিকেটাররা, আর কোনো বাধা থাকছে না।
আসলে সত্যি কথা বলতে একটা অন্ধকার জগতের থেকে বের হয়ে আমরা একটা আলোর জগতে ফিরে আসতেছি। তো ক্রিকেট এমন একটা জিনিস যেটা আসলে মানুষের চিন্তা ভাবনাকে সুশীল এবং সুন্দর করে তোলে।
আসলে এই টুর্নামেন্টটা আগে হইতো না, এই কারণে আমাদের অনেক নতুন প্লেয়ারদের সুযোগ হাতছাড়া হতো। তো এখন ইনশাল্লাহ আমরা নতুন প্লেয়ার অনেক সুযোগ পাচ্ছি। ইনশাল্লাহ নতুন প্লেয়াররা যদি এই সুযোগগুলো আমরা কাজে লাগাতে পারি, ইনশাল্লাহ ভালো কিছু ফিউচার হবে সবার।
যখন দেখছি এই পরিস্থিতি তখন আমরা হয়তো হতাশ হয়ে গেছি যে আর মনে হয় টুর্নামেন্ট হবে না। যাক, আলহামদুলিল্লাহ আমাদের বোর্ডের কর্মকর্তারা যারা ছিলেন তারা আমাদের এই প্লেয়ারদের চিন্তা করে।
এটা অনেক বড় একটা বিষয় ক্রিকেটের জন্য, যে এই সুযোগটার মাধ্যমে অনেক ট্যালেন্ট হয়তো থাকে যারা দেখার সুযোগ হয় না, যারা নিজেদেরকে প্রমাণ করার প্ল্যাটফর্ম পান না। So this is a place যেখানে তারা নিজেদেরকে প্রমাণ করতে পারবেন।
অনেকদিন ধরে কোয়ালিফাইং লিগকে ঘিরে এরকম গ্র্যান্ড ওপেনিং দেখা যায়নি। উদ্বোধনী অনুষ্ঠানে অবাক হয়েছেন অংশগ্রহণকারী ক্রিকেটাররা। উপস্থিত ছিলেন BCB প্রেসিডেন্ট Faruque Ahmed সহ একাধিক বোর্ড কর্তারা। চমক হিসেবে ছিলেন Bangladesh national team captain Najmul Hossain Shanto. টুর্নামেন্টে অংশগ্রহণকারী ৬০ দলের অধিনায়ককে শপথ বাক্য পাঠ করান শান্ত। BCB র অভিনব উদ্যোগের প্রশংসা করেন সাবেক অধিনায়ক Habibul Bashar সুমনও।
এই অনুষ্ঠানটা নিশ্চয়ই তাদেরকে ইন্সপায়ার করবে এবং যদিও কোয়ালিফাইং রাউন্ড, কিন্তু টুর্নামেন্টটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আজকের ওপেনিং সেরেমনিটা কিন্তু সেটাই প্রমাণ করলো।
জি আলহামদুলিল্লাহ, একটু অবাকই হয়েছি, আসলে এত জাঁকজমক হবে আগে ভাবি নাই। তবে আলহামদুলিল্লাহ BCB যতদূর করেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ রানিং ন্যাশনাল টিমের ক্যাপ্টেন Najmul Hossain Shanto ভাই, উনি আমাদের অবশ্যই ইন্সপিরেশনের জায়গা।
আবারও
গেল ৫ই আগস্ট সরকার পতনের পর BCB তে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে যোগ দিয়েছিলেন Faruque Ahmed. শুরুতেই অঙ্গীকার পূরণের প্রতিফলন দেখছেন এই লিগ শুরু হওয়ার মাধ্যমে। ক্রিকেটার তৈরিতে এই ধরনের টুর্নামেন্ট কতটা প্রয়োজন তারও ব্যাখ্যা দিয়েছেন Faruque Ahmed.
আমাদের এখানে লোকজন খেলা দেখতে যাবে, তারা চিন্তা করবে যে কিছু প্রতিভাবান ছেলেকে স্পট করবে এবং তাদেরকে যাতে আমরা আগামীতে নাম্বার কোনো ব্যাপার না, ওদের যাতে আমরা কোনোভাবে নারিশ করতে পারি। ডেফিনেটলি আপনি জানেন এর একদম র ট্যালেন্ট, এদের কিন্তু অনেক ইয়ে করতে হবে আর কি, নারিশ করতে হবে বা একটা সিস্টেমে নিতে হবে। তো তবে র ট্যালেন্ট বের করার জন্য এই ধরনের টুর্নামেন্ট খুব গুরুত্বপূর্ণ। একটা স্বপ্ন পূরণের মতো আর কি। আমি যখন বোর্ড সভাপতি হলাম 21শে আগস্ট, ওই দিনই প্রথম আমার অ্যাজ এ প্রেসিডেন্ট বক্তব্যে কিছু কথা বলেছিলাম যে কাজগুলো আমরা একদম রিসেন্ট সময় করতে চাই, যেগুলো আমরা অনেক মিস করছিলাম। যদিও আমরা সবার ধারণা ছিল মাথায়, কিন্তু কাজটা কিন্তু এক্সিকিউট করেছে CCDM।
Mirpur home of cricket থেকে Bilal Hossain Shimul, Cricket97.